প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে এই সারা bangladesh এর যত বীমা কোম্পানি টাকা দেয় না, এদের বিরুদ্ধে একটা মানে সেইভাবে ব্যবস্থা নিয়ে এই গ্রাহকের টাকা যেন পরিশোধ করা হয়, প্রধানমন্ত্রীর কাছে আমার এই অনুরোধ।
কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার খলিশাকুণ্ড ইউনিয়নের ছাতারপাড়া গ্রামের আমেনা বেগম শত অভাবেও একটু লাভের আশায় বীমা করেছিলেন সানলাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে। দশ বছর ধরে প্রতি মাসে একশো টাকা করে জমিয়েছেন বারো হাজার টাকা। মেয়াদ শেষে ফেরত দেওয়ার কথা ছিল দ্বিগুণ, কিন্তু দুই হাজার আঠারো সালে দেয়া হয় বারো হাজার একশত টাকার চেক। অবশ্য সে অ্যাকাউন্টে কোনো টাকা না থাকায় তাও ফেরত পায়নি। আমেনা বেগমের মতো গ্রামের শত শত নারী টাকা জমিয়েছেন সানলাইফ ইন্স্যুরেন্সে। এখন কোম্পানিটির জেলা কার্যালয়ও খুঁজে পাচ্ছেন না তারা।
বলে অমুক মাসে না তমুক মাসে কোম্পানি অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে, ওই ওই টাকা হলো এখনো দেওয়া শুরু করিনি, মানে নানা অনুভূতি।
চাল বেচেছি, একটা ছেলে খাইতে দিছে, সেই টাকাটা না খাওয়া টাকাটা জমা করেছি দুটো আশা করার জন্যে, ছেলে মেয়ে এক মানুষ করার জন্যে, যে স্কুলে টাকা লাগবে, এই পড়াশোনা বা খাতা কলম লাগবে, কি ছেলের একটা পোশাক লাগবে, সেই টাকাটা আমরা হয়তো আমার স্বামী দিতে পারলো না, আমার কাছে থাকলে ভবিষ্যৎ একদিন লাগলে কাজে লাগলে লাগাবো, কি পাবো একটা আশা, কি একটা বাড়ি ঘর করব, সেই আশায় করছিলাম, সেই জিনিসটা আমরা পাইলাম না। আমরা তিনবার গেছিলাম, সে তিনবারই আমার ঘুরে দিয়েছে, আমার পাত্তাই দিনে।
টাকা শোধ হয়ে গেছে। শোধ হওয়ার পরও ওরা আজ না কাল কুষ্টিয়ায় অফিস আছে, অফিসে যায় ঘোরায়, আজ না কাল যায় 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 যেতে ধরেন এতদিন ধরে দেখেন টাকা আমারে বই মানে পরিশোধ হয়ে গেছে, বই পড়িয়েছে, অথচ টাকা দেয় না। এই বিষয় নিয়ে আমরা মেলা ঘোরাফেরা করে ওরা মানে অফিসে গেলে আমার পাত্তাই দেয় না। অফিসে গেলে যে আমাদের যে একটা আমরা যে গ্রাহক টাকাগুলো শোধ করেছি, এতগুলো লোক এখানে আছে তো শোধ করেছি, এরা মানে আমাদের মানে ওখানে মানে ভিসাই নাই। মানে আমাদের যেটা সাধারণ মানুষ আমরা ওই মুরগি বেশি ডিম বেশি আজকে পরিশ্রম করে দুটো টাকা গোছা এই সমিতির যে টাকাটা গোছা দিছে, কিন্তু ওরা আসলে মানে আমাদের মানে কোনো মূল্যায়ন করে না। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো ওই সেই ওদের বল শক্তি দেখাতে পারিনি।
গ্রাহকের আস্থা অর্জনে কৌশলে কোম্পানিটি নিয়োগ দেয় ইমাম, মোয়াজ্জিন ও শিক্ষকদের। প্রতারণার ঘটনায় এখন তারাই পড়েছেন বিপদে। গ্রাহকরা এখন তাদেরকেই অপমানিত করছে।
আমাদের মালিক ছিলেন জাহিদ মালিক স্বপন, উনি মানিকগঞ্জের এমপি ছিলেন। কুষ্টিয়াতে যিনি ছিলেন ইনি হচ্ছে আপনার আনিসুর রহমান, আমি এই দুজনকে চিনি। আদার্স আর আমার ঢাকাতে আর তেমন কোনো পরিচয় নাই। তো এমনও তো অবস্থায় এই গ্রাহক তো টাকা পায় না, আমাকে চেক দেয়। চেক দিয়ে সেই চেক এক বছর, দুই বছর, তিন বছর আর চার বছর চেক ঘুরায়, চেকে টাকা হয় না, টাকা দেয় না। এমনও তো অবস্থায় ঘুরে ঘুরে আমি চেষ্টা করলাম কোর্টে উকিল নোটিশ করার জন্য গেলাম।
উকিল নোটিশ করে সেই উকিল নোটিশও আমার আমি তিনবার করেছি। তিনবার করার পরে অফিস কোনো প্রক্রিয়া আমার নেয়নি বা কোনো কিছুতেই আমার আগায়নি বা ডাকেনি। এমন তো অবস্থায় আমি এই দুর্দশায় আছি। আমি চাচ্ছি যে আপনাদের মাধ্যমে এই যে গ্রাহকগুলা একেবারেই কৃষক, দারিদ্র সীমার নিচে বসবাস, এরা মুনিশ খাটে, লেবার এবং রাস্তায় মাটি কাটে, এমন কিছু মহিলা আমার গ্রাহক আছে। আর তাতে আমার যে গ্রাহকগুলি আছে তা আমি অঙ্ক হিসাব করে পনেরো লক্ষ টাকা সামথিং কিছু বেশি টাকার আমার গ্রাহক।
নিম্ন আয়ের মানুষের কষ্টার্জিত জমানো টাকা ফেরত পেতে কার্যকর ভূমিকা রাখবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের।
বই জমা দিছি আমার উনিশশো।